ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতীয় দালালেরা অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ঘেরাও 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 হবে, হাইকমিশন ঘেরাও হবে, হাইকমিশন ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে। আগরতলায় হামলা কেন? খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। আগরতলায় হামলা কেন? আগরতলায় হামলা কেন? মোদি জবাব দে। মোদির দুই গালে জুতা মারো তালে তালে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ, রুখে দেবে জনগণ। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ। ভুটান নয় সিকিম নয়, এদেশ সোনার বাংলাদেশ। ভুটান নয় সিকিম নয়, এদেশ বাংলাদেশ। এদেশ আমার বাংলাদেশ। ভুটান নয় সিকিম নয়, ভুটান নয় সিকিম নয়, সোনার বাংলাদেশ। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ঘেরাও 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 হবে, হাইকমিশন ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, হাইকমিশন ঘেরাও হবে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ আমার দেশ, আমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ঘেরাও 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 হবে, হাইকমিশন ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, হাইকমিশন ঘেরাও হবে। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে। আগ্রাসন রুখে দেবে জনগণ, রুখে দেবে জনগণ। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ, রুখে দেবে জনগণ। ভারতীয় আগ্রাসন। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে। আগরতলা হামলা কেন? জবাব দে।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আজকে আমাদের এই পদযাত্রা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
দিল্লি না ঢাকা।
উপহার দেয়, কখনো ফেন্সিডিল পাঠায়, কখনো ইয়াবা পাঠায়। আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দয়ার দান নয়। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে শুধু ওই রিভলভার বলেই ক্ষান্ত হননি, হাতে রিকয়েললেস রাইফেল নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন, যুদ্ধ করেছিলেন, শৌর্য বীর্য আর সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্বাধীনতার লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছিলেন। বন্ধুরা আমার, হাজার মাইল দূরে থেকেও আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরন্তর প্রাণান্তকর বীরনীরব সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আগামী দিনে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এ সংগ্রাম চলতেই থাকবে।
আমরা আমরা যে কোনো শান্তিপূর্ণ কর্মসূচিকে সাধুবাদ জানাই। আজকে আপনাদের তিনটা অঙ্গ সংগঠনের যে কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা আপনাদের এই কর্মসূচিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং আপনাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি থেকে আমরা তিনটা অঙ্গ সংগঠনের তিন দুগুণ ছয় জন প্রতিনিধি, দুইজন করে আমরা প্রতিনিধি আমরা ভারতীয় দূতাবাসের কাছে যেখানে তারা স্মারকলিপি নিবে সেই জায়গায় আমাদের কথা হয়েছে। আপনারা যদি আপনাদের প্রতিনিধি ঠিক করেন তাহলে আমরা ছয়জন প্রতিনিধিকে আমরা সেখানে নিয়ে যাব এবং স্মারকলিপি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব। আপনারা আপনাদের অবস্থান শান্তিপূর্ণ রাখবেন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো শান্তিপূর্ণ কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। Thank you.
রেজিগনেশনটা সহ বলবেন, ছবিটা ভালো আছে। বাংলাদেশ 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 আমার দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। হাসিনা, মোদির দুই গালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে। ভারত।
আজকে আমরা শান্তিপূর্ণভাবে যদি যদি ভারত সরকারের শুভবুদ্ধি উদয় না হয়, ভারত সরকারের যদি শুভবুদ্ধি না উদয় না হয়, তাহলে আমরা আমাদের প্রতিবাদের কণ্ঠ আরও জোরালো হবে, আরও কঠিন হবে। আগামী দিনে আপনারা দেখবেন আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমাদের প্রতিবাদ করছি এবং আমরা মনে করি ভারত সরকারের শুভবুদ্ধির উদয় হবে আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে।
অ্যাকশন, অ্যাকশন, ঢাকাবাসীর অ্যাকশন।
আমরা আহ্বান জানাচ্ছি ভারত সরকার, বাংলাদেশের জনগণ।